প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এমভি কর্ণফুলী তিন লঞ্চ আগুন লাগা সংবাদ পেয়ে হাইমচর উপজেলা নির্বাহী অফিসার উম্মে সালমা তিশা মহোদয় একেবারে লঞ্চটিতে এসে পৌঁছেছেন। সাথে রয়েছেন আমাদের হাইমচর থানা অফিসার ইনচার্জ ইয়াসিন স্যার সহ আগুনের স্থান পরিদর্শনের জন্য এগিয়ে যাচ্ছে। এই লঞ্চটি যাত্রী অবশ্য চরে নামিয়ে দেওয়া হয়েছে। ঘটনাস্থল পরিদর্শনে এসেছেন আমাদের হাইমচর উপজেলা নির্বাহী অফিসার উম্মে সালমা তিশা মহোদয়, সাথে এসেছেন হাইমচর থানা officer in charge Yasin sir, press club সাধারণ সম্পাদক জাকির হোসেন সহ সাংবাদিক বিন্দু, উপজেলা উপজেলা উপজেলা
আগুন আমাদের মেডিসিন দিয়ে হালকা আগুন লাগছে, মেডিসিন দিয়া এই জায়গা থেকে আগুন নিয়ন্ত্রণ করা হয়েছে। Foam type fire extinguisher, আপনি আবার একটু পুরোটা বলবেন, ফোম টাইপ ফায়ার এক্সটিংগুইশার ব্যবহার করার পর আগুন এই জায়গা থেকেই নিয়ন্ত্রণ।
আবার একটু পুরো কথাগুলো বলবেন, কখন আগুন লাগছিল, কোথা থেকে লাগছিল এবং আগুন লাগার পর আপনারা কি করছেন?
না, ক্ষতি হয় কোনো ক্ষয়ক্ষতি হয় না, কোনো ক্ষয়ক্ষতি হয় না। ইঞ্জিনও আমার ঠিক আছে, ইঞ্জিন চালানোর মতো উপযোগী আছে। এই জায়গা থেকে তারপর থেকে হালকা আগুনের সূত্রপাত, এই জায়গা থেকে আগুন লাগছে, এই জায়গা থেকে নিয়ন্ত্রণ করা হয়েছে। আমাদের যাত্রীর কোনো ক্ষতি হয় না, আমাদের স্টাফের কোনো ক্ষতি হয় না।
হ্যাঁ ভাই, আমরা জানতে পারলাম সাত আট জন আহত আছে, ওনারা নীলকমল নৌ পুলিশ ফাঁড়ি ওনাদেরকে উদ্ধার করে নিয়ে গেছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে।
এটা এটা উদ্ধার বলতে কি, যাত্রী যখন আমরা চরে আনি মেরে দিছি, আনি মেরে দিছি, আনি মারার সাথে দেখা যায় কিছু যাত্রী নামছে, একজনের গার উপর একজন পড়ছে। এই এছাড়া আমাদের লঞ্চে কোনো, আমার নাম ইমদাদুল।
প্রিয় দর্শক, আমরা দেখতেছি এই রুমটা, ইঞ্জিন রুমটা এখন প্রচন্ড গরম, আগুনের খুব হিট ছিল সম্ভবত।
আর ইঞ্জিন রুম গরম কই, ইঞ্জিন রুমে কোনো গরম আছে?
তো যাই হোক, আমরা ধন্যবাদ জানাই এই লঞ্চের দায়িত্বে যিনি ছিল, উনি ওনাদের সাহসিক ভূমিকায় হয়তো বেঁচে গেছে পাঁচ সাতশো যাত্রী।
চাই ভাই, আপনারা যারা প্রশাসনিক আছেন, একটা সুষ্ঠু তদন্ত কইরা এই লঞ্চ মালিক গো এবং এই ড্রাইভার গো, বেপরোয়া যারা চালায় লঞ্চ, তাদের একটা সুষ্ঠু একটা তদন্ত করে একটা সুষ্ঠু বিচার চাই আমি, এটা চাই। কারণ আজকে আমার জীবনটা ছিল, আমার একটা ছোট বাচ্চা ছিল সাথে, আমার ওয়াইফ ছিল সাথে, এবং আরও শিশু বাচ্চা ছিল, অনেক মায়ের সন্তানও ছিল এখানে, ছোট ছোট সন্তান।
launch launch
অবশ্যই গাফিলতি করছে লঞ্চ কর্তৃপক্ষ। কর্ণফুলী তিন গাফিলতি না করলে আপনার লঞ্চটা আধা ঘন্টা আগুন ধরার পরে কেন নদীর মাঝখানে থাকে? আধা ঘন্টা কেন থাকবে ভাই বলেন? এবং এই ড্রাইভার যারা বেপরোয়া চালায়।
এক্সরে করছে, ব্যান্ডেজ করে আমার আইনা সিটে বয়সে, এই আর কি, বুঝছেন?
আমরা সবাই ভয় ছিলাম। তারপরে আপনার অনেকে ভয়ে লাফ দিয়েছে, যারা লাফ দিয়েছি আমরা তাদের পা ভেঙে গেছে, অনেকে অনেকে ধাক্কা খেয়ে পড়ে গেছে। তারপর আপনার পুলিশ আসছিল, পুলিশ এসে আমাদের নিয়ে আসছে এখানে।
জি বলেন। জি, আমার নাম মোহাম্মদ চান মিয়া। কর্ণফুলী লঞ্চে উঠছি, কর্ণফুলী তিন, সাড়ে আটটায় ছাড়ছে। পরে সেটে শুয়েছিলাম, সাড়ে দশটার দিকে শুনি চিল্লাচিল্লি করছে যে আগুন লাগছে। তখন আমি সামনের দিকে আস্তে আস্তে আগে আইছি, আগে সামনে যেই জায়গায় লোকজন ওঠে ওই জায়গায় দাঁড়িয়েছিলাম, উঁচা জায়গাটায়। পরে launch তো কানিতে যাইতে পারে না, যায় না। পরে আল্লাহর রহমত গেছে কানিতে। যাওয়ার পরে যখন বেরিয়েছে সাইডে, বেরোনোর পরে এই মনে করছি পানি, পানির ভিতরেই লাফ দিছি। লাফ দেওয়ার পরে বালু ছিল মানে ভিতরে, আমি লাফ দেওয়ার পরে আমার পাও ভেঙে গেছে। নেওয়ার পরে এলাকার মানুষজন আইসে, সবে চার পাঁচ টাইনে টাইনে উপরে উঠেছে। উঠানোর পরে পরে এখানে পুলিশ প্রশাসন গেছে, স্পিড বোট দিয়ে যায় তারা এই এই পাশে আনছে। এই জায়গার নাম কি আমি যাই, সদর হাসপাতালে নিয়ে একশো করছে, তারা চিকিৎসা চালাই।
আমরা বাঁচনের ভয়ে লাফ দিছি, লাফ দিছি আর এই পা সমস্যা হয়ে গেছে। বাচ্চা কাচ্চা আছে, ওগুলো নিয়ে একটা লাফ দিছি, এই জন্য পা ভেঙে গেছে।